আচ্ছা, এই গাছটাকে কে কে চেনো বলো তো? গ্রাম বাংলায় যারা থাকো এই গাছটার সাথে কিন্তু সবাই পরিচিত হবে। এই গাছটা হচ্ছে কালো মেঘ পাতার গাছ। এই গাছের অনেক ঔষধি গুণাবলী রয়েছে। ভীষণ অযত্নেই কিন্তু গাছগুলো বেড়ে ওঠে। আমাদের বাড়ির এক কোণেও পড়েছিল এই গাছটি। আজকে এরকমই কিছু গাছের পাতা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করব। এখানে বিভিন্ন রকম পাতা নিয়েছি, যেমন এটা টাকা থানকুনির পাতা, গোল গোল দেখতে হয় পাতাগুলো, ছোট্ট ছোট্ট গোল গোল এরকম দেখতে হয়, খুব সুন্দর, একদম পুরো সবুজের সমারোহ। আর নিয়েছি এদিকে তুলসী পাতা। এই পাতাগুলো এখনও অবধি আমাদের গ্রাম বাংলায় এদিক ওদিক খুঁজলে পাওয়া যায়। জানি না আর কয়েকশো বছর পরে, মানে কয়েক বছর পরেই হয়তো আর দেখতে পাবো না। ছোটোবেলায় আরও দেখতাম, এখন তো মানে অনেকটা খুঁজলে তারপরে পাওয়া যায়। আর এই যে তুলসী পাতা নিয়েছি, কালো তুলসীর পাতা নিয়েছি, আর নিয়েছি কালো মেঘ পাতা, যেটা আগেই দেখালাম। এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু রোদ্রে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এই পাতাগুলোকে পেস্ট করব। আর পেস্ট করার পরেই পাতাগুলো যেমনভাবে ডালের বড়ি করা হয়, সেই ডালের বড়ি না করে আজকে করব পাতার বড়ি। জানি না কতটা কেমন হবে, প্রথমবার করছি। এই যে আমার পেস্টও হয়ে গেছে, প্রথমবার করব, আর যেমনটা হবে আর কি, নেক্সট বার ভালো করে করব। এবার বুঝতে পারছি এগুলোকে আর একটু পেস্ট করা উচিত ছিল, তবুও আমি যতটা পেরেছি এইভাবেই বসিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে। আরও ছোট ছোট্ট করলে আরও বেশি হয়তো ভালো হতো, পরবর্তীতে আমি আরও ছোট ছোট্ট করব। এই পাতার আইডিয়াটা আমার দাদুর থেকে পাওয়া। আমরা পূর্ব প্রজন্মের থেকে কত কিছুই না আইডিয়া পাই, তাই না? যেগুলো আমাদের জীবনে চলার ক্ষেত্রে কত কত কাজে লাগে। দাদুরা এখন কেউই নেই, তাদের থেকে কত কিছুই না শিখতাম দাদুরা থাকলে। আমার পূর্ব প্রজন্মের অনেক ধারা আমি বহন করে নিয়ে চলতাম। যাই হোক, এগুলোকে কিছুদিন রোদ্দুরে দেবো। রোদ্দুরে দেওয়ার পরে এগুলো একদম শুকিয়ে আরও কালো কালো হয়ে যাবে। এখানে মনে হচ্ছিল একটা জায়গায় যে বেশি হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, এই জন্য সবাইকে একটু সম পরিমাণে দিয়ে বসালাম আর কি। এরপরে দিয়ে দেবো রোদ্দুরে। এখনও তো একদম ভীষণ তাপ রোদ্দুরের, আমার মনে হয় এটা একদম দু তিন দিনেই শুকিয়ে যাবে। এখানে আরও কিছু পাতা অ্যাড করলে ভালো হতো, যেমন শিউলি ফুলের পাতা, নিম পাতা, যেগুলো কিন্তু আমি হাতের কাছে পেলাম না। তোমরা যদি এরকমভাবে করো তাহলে এই পাতাগুলো এক্সট্রা করে অ্যাড করে দিও। বেশ, আমার সব বসানো হয়ে গেছে, এগুলোকে এবার রোদ্দুরে দিয়ে দেবো। আমি তো কুলোর উপরে এইভাবে বসালাম, নেটের উপরেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি কুলোর উপরেই বসালাম।
এটা পুরোটাই প্রাকৃতিক উপায়ে কিন্তু একটা সত্যি ঘরোয়া পদ্ধতি একটা ঔষধি গাছের একটা ঔষধি তৈরি হয়ে গেল। আমি প্রাকৃতিক জিনিস প্রতি ভীষণ ভালোবাসা আমার রয়েছে। আমার মুখের ফেস প্যাক থেকে শুরু করে হেয়ার প্যাক সব কিছু আমি প্রাকৃতিক উপায়ে করতে ভালোবাসি। এটাও তেমনি একটা ছোট্ট পাতা দিয়ে এক্সপেরিমেন্ট করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সকলের সাথে মিলেমিশে থেকো।